এখানে আপনি কি কি সার কর- ব্যবহার করতেছেন জমি প্রস্তুতের জন্য? এখানে আপনার শতাংশ কত কেজি করে আপনার সার ব্যবহার করা? সাতাশ শতাংশতে আপনার কত মনের মতো হালি লাগতে পারে? আচ্ছা, এই আপনার অনেক কৃষকই আছে নতুন ভাবে কৃষিকাজ করতে চায়, যেমন অনেকে অনেকে আর কি কৃষিকাজের লোকে সংযুক্ত নাই কিন্তু সংযুক্ত হতে চায়।
হুম।
তো সেই ক্ষেত্রে যেমন এক বিঘা যদি জমি জমি কেউ রোপণ করতে চায়, সেই ক্ষেত্রে তার কত টাকা গুনতে হবে? হালির দাম কত এখন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Vlog bd Alr এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হবে হালি পেঁয়াজের জমি নিয়ে। আমার এক কাকা, সে তার হালি পেঁয়াজের জমি প্রস্তুত করছে। তো হালি পেঁয়াজের জমিতে আপনার কি কি সার ব্যবহার করতে হয়, কি কি বিষয় অবলম্বন করতে হয় এবং এক বিঘা হালি পেঁয়াজ রোপণ করতে কত টাকা গুনতে হয়, এ টু জেড বিস্তারিত বিষয় নিয়ে আমরা কাকার সাথে আলোচনা করব। চলুন আমরা কাকার জমিতে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি আল্লাহ ভালোই রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
তো এখানে তো দানা দানা আহ, চালাইছেন দেখি, দানা কিরকম হয়েছে কাকা?
হ্যাঁ দানা চালাইছি, মোটামুটি খারাপ আসে নাই, ভালোই আইছে।
ভালো হয়েছে না? এখানে কত শতাংশ আহ, দানা আহ, চারাইছিলেন আর কি?
এই আট শতাংশ দানা চালাইছিলাম দেড় কেজি,
দেড় কেজি চা- দানা চারাইতে আপনার কত টাকার মতো গুনতে হয়?
মোটামুটি দেড় কেজি দানা দানা আনছি চার হাজার টাকা কেজি, চার হাজার টাকা কেজি আনছি, চারাইছি দেড় কেজি, মোটামুটি সাতাশ শতাংশ বই লাগামো।
হুম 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 বুঝছি। এ, আপনি তো মনে হয় আহ, লাগাবেন কালকে না?
হ্যাঁ আগামী দিন লাগাবো, এই জমিতে লাগাবো।
এই জমিতে লাগাবেন না সাইড দিকে সার টানে রেখে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ এই জমিতে লাগাবো আগামী।
এখানে আপনি কি কি সার কর- ব্যবহার করতেছেন জমি প্রস্তুতের জন্য?
এই পিএসপি পটাশ ইউরিয়া আর এই আপনার ইয়ে আছে সালফার আছে, এই সমস্ত মিলিয়ে আপনার ফোয়াডান আছে, এইগুলো মিলিয়ে মানে জমি প্রস্তুত করে আগামী দিন আমরা পেঁয়াজ লাগানোর বুদ্ধি করতেছি।
হ্যাঁ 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 প্ল্যান করছেন আর কি।
হ্যাঁ
এখানে আপনার শতাংশ কত কেজি করে আপনার সার ব্যবহার করা করতেছেন?
মোটামুটি চার পাঁচ কেজি করে পরে শতাংশে।
মানে শতাংশে? আচ্ছা, জৈব সার ব্যবহার করছেন নাকি এখানে?
হ্যাঁ জৈব সারও দেই আর কি।
আপনার এখানে কত শতাংশ জায়গা আছে কাকা?
সাতাশ শতাংশ জায়গা আছে,
সাতাশ শতাংশ জায়গা আছে। এই সাতাশ শতাংশতে আপনার কত মনের মতো হালি লাগতে পারে?
মোটামুটি সাতাশ শতাংশ সাত মন সাড়ে চার মন লাগবো হালি।
হ্যাঁ হ্যাঁ, মানে হালি আপনার কতটি লেবার লাগবে, কতটি?
লেবার মোটামুটি বারোটা।
আচ্ছা, এই আপনার অনেক কৃষকই আছে নতুন ভাবে কৃষিকাজ করতে চায়, যেমন অনেকে অনেকে আর কি কৃষিকাজের লোকে সংযুক্ত নাই কিন্তু সংযুক্ত হতে চায়।
হুম
তো সেই ক্ষেত্রে যেমন এক বিঘা যদি জমি জমি কেউ রোপণ করতে চায়, সেই ক্ষেত্রে তার কত টাকা গুনতে হবে?
মোটামুটি লাগান থেকে উঠান পর্যন্ত চল্লিশ হাজার টাকা খরচ হয় এক এক বিঘা জমিতে।
যেমন যদি স্টেপ বাই স্টেপ বলতেন। হালির দাম কত এখন?
আলির দাম এখন বাইশশো টাকা মন, মন।
বাইশশো টাকা বা দুই হাজার টাকা এরকম আর কি না?
হ্যাঁ,
এক বিঘা হালি পেঁয়াজ রোপণ করতে আপনার কত কত মন হালির প্রয়োজন হয়?
মোটামুটি চার মন সাড়ে চার মন লাগবো।
তো চার মনের দাম হয় কত?
চার মন দাম হচ্ছে আট হাজারের মতো আর কি।
আট হাজার টাকা, দুই হাজার টাকা করে ধরলে।
হ্যাঁ, দুই হাজার টাকা দেবে।
আর লেবার লাগে কতটি?
লেবার লাগে আপনার হলো বারো জন।
বারো জন। তাহলে আপনার লেবার যদি বারো জন লাগে সাতশো টাকা করে না?
হ্যাঁ, সাতশো টাকা করে।
তাহলে আপনার সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকার মতো আসে আর কি।
হ্যাঁ, আট হাজার টাকা মতো।
তাহলে আট হাজার টাকার মতো আপনার লেবারে আসে।
হ্যাঁ,
আর হলো এই জায়গা হলো বারো হাজার টাকা, তাহলে বিশ হাজার টাকা আপনার এই হালি কিনা দিয়ে আপনার লাগান পর্যন্ত আর কি বিশ হাজার টাকা খরচ গেল।
হ্যাঁ লাগান পর্যন্ত। হ্যাঁ, তারপরে আপনার হ্যাঁ
আপনার সার ব্যবহার করতেছেন, এখানে আপনার কত টাকা?
এখানেও অনেক টাকা, সারের টাকার কোনো বিকল্প নাই।
বিকল্প নাই। সারের দাম কিরকম এখন?
সারের দাম অনেক, তেরোশো নেয় সতেরোশো নেয় সার বুঝের দাম আর কি। টিএসপি পটাশের দামের বাঘ আছে তো।
সার তারপর হাল চাষ দিয়ে আপনার কত টাকা গুনতে হবে?
মোটামুটি প্রথম অবস্থায় তিরিশ পঁচিশ হাজার যাইবো, পরে শেষ স্টেজ দিয়ে মোটামুটি প্রায় চল্লিশ হাজার টাকার মতো পড়ে।
চল্লিশ পাঁচচল্লিশ এরকম লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম পড়ে।
পেঁয়াজের দাম কিরকম?
পেঁয়াজের দাম তো এখন কম, পেঁয়াজ এখন আঠারোশো সতেরোশো।
পেঁয়াজের দাম না? তো এখন আপনার যে আঠারোশো সতেরোশো টাকা পেঁয়াজ যারা বিক্রি করতেছে, অনেকে দেখি যে পেঁয়াজের কালি বা হাই বলি আমরা, তো ওইগুলা ভাঙতেছে।
হ্যাঁ,
এখন ওইগুলা কত করে? দুই দুই টাকা কেজি না?
দু টাকা কেজি।
দুই টাকা কেজি।
হ্যাঁ, পেঁয়াজের খালি দু টাকা কেজি।
তো এখন যে পেঁয়াজের দাম, এখন আপনি তো পেঁয়াজ এমনি রোপণ করছেন না, আগা পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোপণ করছি
আচ্ছা, আপনি কত বিঘা আপনার এই আগা পেঁয়াজ রোপণ করছেন?
এই চুয়ান্ন শতাংশ,
চুয়ান্ন শতাংশ। চুয়ান্ন শতাংশ হাগা পেঁয়াজ রোপণ করতে আপনার কত টাকা খরচ হয়েছিল?
মোটামুটি এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ মতো খরচ হয়েছে।
এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশের মতো খরচ হয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার পেঁয়াজ কত মন লাগছে?
পেঁয়াজ লাগছে আপনার সাড়ে দশ মনের মতো লাগছে।
সাড়ে দশ মনের মতো। কত করে মন কিনছিলেন?
তখন কিনছিলাম বারো হাজার টাকা মন।
বারো হাজার টাকা মন কিনছিলেন। আর দশ মন পেঁয়াজ কিনছিলেন।
হ্যাঁ,
আর সারটার ব্যবহার করছেন, সার কিরকম ব্যবহার ব্যবহার করছেন?
সার অনেক দিছি, সার দিছি চোদ্দ বস্তা।
চোদ্দ বস্তা। কি সার ব্যবহার করছিলেন?
হ্যাঁ, টিএসপি পটাশ ডিএপি আপনার এই যে কীটনাশক অনেক, সালফার টালফার জৈব সার টার অনেক কিছু দিছি আর কি।
মানে অনেক কিছু দিয়ে আপনার চোদ্দ বস্তার মতো দিচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ওখানে টোটাল আপনার কত টাকা খরচ হয়েছিল?
এক লক্ষ পঁচল্লিশ পাঁচচল্লিশ হাজার মতো হয়েছে
এক লক্ষ পাঁচচল্লিশের মতো খরচ হয়েছিল।
খরচ হয়েছে।
তো এখন যে পেঁয়াজের দাম আছে, এখন কত করে আছে পেঁয়াজের দাম?
এখন ষোলোশো সতেরোশো
ষোলো সতেরোশো না? আপনার চুয়ান্ন শতাংশ থেকে আপনি কত মন পেঁয়াজ উঠাইতে পারবেন আর কি?
মোটামুটি তো আশি পঁচাশি মনে হইতে পারে এর নিচে।
আশি পঁচাশি মন এরকম হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বাজার বাজার কত করে আছে?
বাজার এখন ষোলো সতেরোশো আছে বাজার,
ষোলো সতেরোশো। তাহলে তো আপনার দেখি লস হবে। ষোলো ষোলো সতেরোশো করে যদি হয়, তাহলে আশি মন যদি হয় আপনি এক লাখ তিরিশ বা পঁয়ত্রিশ এরকম আর কি বাজার নামে আর কি।
লসই তো হইতেছে। হ্যাঁ হ্যাঁ
তো তাহলে তো আপনি লসের সম্মুখীন হইতেছেন।
হ্যাঁ, লসের সম্মুখীন তো আসলে তো বাঁচা খুব কষ্ট। আর ওই যে ভারত থেকে পিস আসতেছে তো, ওই পিসের কারণে বাজার আরো ড্যামেজ হয়ে গেছে।
হুম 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 ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার কত করে মন বিক্রি করলে আপনি লাভের সম্মুখীন হতেন?
মোটামুটি চার হাজার সাড়ে চার হাজার করে বেচলে এটা লাভের সম্মুখীন হতে পারতাম আর কি।
বা তিন হাজার টাকা হইলে আপনার চালান উঠায় কিছু লাভ থাকতো আর কি।
হ্যাঁ, কিছু লাভ থাকতো।
তো যেমন আপনি এই জায়গা তো খাটতেছেন, আপনারও তো একটা রোজের একটা হিসাব আছে, অবশ্যই মজুরি আছে, কারণ আপনারও তো পেট চালাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মজুরি আছে। হ্যাঁ, পেট চালাইতে হয়।
আপনারা কৃষি কাজ করে পেট চালানোর জন্য তো মনে করেন আমি একটা কাজ করলাম, যদি ওই কাজ থেকে যদি আমার লসই হয় সেক্ষেত্রে তো আমার ওই কাজ করে কোনো লাভ হলো না, এটাই আর কি বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার মিনিমাম এখানে কত টাকার মতো লস হইতে পারে
মিনিমাম এখানে মোটামুটি প্রায় ষাট সত্তর হাজার মতো লস হয়ে আসলো
হিসেবে?
হিসেবে।
যেমন আপনি কীটনাশক দিচ্ছেন, ওইগুলো তো আর একটা হিসাব করে নেন, কীটনাশক দিচ্ছেন, তারপরে সেচ দিচ্ছেন, আবার কামলা দিয়ে কি নিড়াইছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়েছি, কুবাইছি, লেবার দিয়ে কুবাই দিছি।
মানে লেবার দিয়ে আপনি কোবাইছিলেন জমি না?
হ্যাঁ, কুবাই না দিলে তো ক্ষেত শক্ত থাকবো, পেঁয়াজ ইয়ে হবো না, নামবো না, বড় হবো না।
বুঝতে পারছি, নামবো না এরকম না। পেঁয়াজ কিরকম হয়েছে আপনার সাগা পেঁয়াজ?
পেঁয়াজ মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা কৃষক মাদারি কাকার কাছ থেকে এ টু জেড বিস্তারিত বিষয় জেনে নিলাম। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আপনাদের একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে ওনারা এখানে আপনার হালি পেঁয়াজ রোপণ করতে চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মতো খরচ হবে। তো কিভাবে খরচ হবে এ টু জেড বিস্তারিত বিষয় আমরা তার কাছ থেকে শুনে নিলাম। তো আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে সাগা পেঁয়াজের কথা। তো সাগা পেঁয়াজ ওনার চুয়ান্ন শতাংশ সাগা পেঁয়াজ উনি রোপণ করছিলেন, সেই ক্ষেত্রে ওনার চুয়ান্ন শতাংশ থেকে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকার মতো ওনার খরচ হয়েছিল। তো আপনি যদি একটু হিসাব করেন, ওই চুয়ান্ন শতাংশ থেকে উনি আপনার আশি মনের মতো পেঁয়াজ উঠাইতে পারবে। সেই ক্ষেত্রে ওনার ওই পেঁয়াজই আপনার এখন যে পেঁয়াজের বাজারটা আছে আমাদের এই দিক দিয়া মানিকগঞ্জে, আমাদের এই মানিকগঞ্জে এখন পেঁয়াজের বাজার আছে সতেরোশো বা দুই হাজার, ভালো পেঁয়াজ হলে দুই হাজার টাকা মনও আছে। পেঁয়াজ রোপণ করতে ওনার আঠারোশো টাকা করে গুনতে হয়েছে। এখন যদি উনি সতেরোশো টাকা মন যদি পেঁয়াজ বিক্রি করে, সেই ক্ষেত্রে ওনার একশো টাকা লস হবে। আপনারা একটা জিনিস বিষয় খেয়াল করেন, উনি আঠারোশো টাকা মন ওনার পেঁয়াজ রোপণ করতে লাগছে, তারপরে ওনার খরচ আছে, উনিও তো মানে ওনার যে নিজে কাজ করে ওনারও তো একটা লেবার খরচ আছে, অবশ্যই আছে। কারণ দুই হাজার টাকা মন যদি আপনার সাগা পেঁয়াজ বিক্রি করে, তারপরে ওনার লস হবে, কারণ নিজে শ্রম দিচ্ছে অনেক। তো ওনারও তো একটা পরিবার আছে, সংসার আছে, সংসার নিয়ে তারও চলতে হয়। তো সবাই তো মনে করেন আমরা পেট চালানোর জন্য তো কৃষিকাজ করি। তো আমি যদি কৃষিকাজ করতে এসে যদি লসের সম্মুখীন হই, সেক্ষেত্রে তো আমি এই কৃষিকাজের প্রতি আমার ঝোঁকটা, যে ঝোঁকটা আছে এই ঝোঁকটা থাকবে না। তো আমরা চাই যে হয়তো কৃষকদের পাশে থাকতে।
কৃষকরা ভালো কিছু করুক, দোয়া করি তাদের জন্য। কৃষকরা কৃষিকাজ করে কিছু লাভের আশায়। এখন যদি কৃষকরা কৃষিকাজ করতে এসে যদি লসের সম্মুখীন হয় তাহলে তো কৃষকরা কৃষিকাজ করবে না। এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং এখন যদি এখন কৃষিকাজ করতে গেলে অনেক টাকা গুনতে হয়, যেমন সার, সারের দাম বেড়ে গেছে, কীটনাশকের দাম বেড়ে গেছে এবং লেবার যে আছে লেবারের দামও বেড়ে গেছে। সেই ক্ষেত্রে কৃষকরা একটা জিনিস ফলাতে গেলে বেশি দাম দিয়ে ফলাতে হবে, বেচতে গেলে কম দাম দিয়ে বিক্রি করতে হবে। এই যে একটা বিষয়, এই যে একটা দিন গ্যাপ, এই যে যে একটা কৃষকদের মনে একটা কষ্ট, ক্ষোভ, এই বিষয়টা আমরা বুঝি না। তো এই বিষয়গুলো আমাকে আমাদেরকে বুঝতে হবে। তো যাই হোক, এই ভিডিওর মাঝে আমার কথা বলায় যদি কোনো ভুল হয়ে থাকে সেই ক্ষেত্রে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।